আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটে তৃতীয় তলায় তুবা ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে তুবা ফ্যাশন থেকে চমৎকার ডিজাইনের পার্টি ওয়ার থ্রি পিসগুলো দেখিয়ে দিব, সম্পূর্ণ গর্জিয়াস কাজের থাকবে। সো প্রথম যে কামিজটা আপনাদের দেখাচ্ছি, এই যে দেখেন গলার নিচে এখানে কিন্তু খুব সুন্দরভাবে সিলভার সুতোর আর স্টোন ওয়ার্কের কাজ করা আছে, খুবই চমৎকার। আর এই থ্রি পিসগুলো নতুন মডেলে পাচ্ছেন। এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, আর পুরো বডিতে ছিটানো কাজ করা আছে, খুব সুন্দর। আর নিচের প্যানেলটা দেখেন সম্পূর্ণ পার্টি ওয়ার কাজ করা স্টোন ওয়ার্কে, অনেক সুন্দর। আর তুহিন ভাই, এটার ফ্যাব্রিক্সটা কি থাকবে? কাপড়টা এটা সিল্কের ওপর, ইটালিয়ান সিল্ক না, ইটালিয়ান সিল্কের ওপর খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা।
এটা সিল্কের উপর, ইটালিয়ান সিল্ক। জি, ইটালিয়ান সিল্কের উপরে।
ওকে,
আর এটার বৈশিষ্ট্যটা হচ্ছে সালোয়ারের কাপড়টাও সেম দিচ্ছি আমরা,
সেলোয়ার কাপড়টা কিন্তু আপনারা সেম পাচ্ছেন, প্যানেলে কাজ করা আছে।
আর ওড়নাটাও সেম ফ্যাব্রিক্স,
ওকে, ওড়নাটাও সেম ফ্যাব্রিক্সের মধ্যে। ওকে গাইস, আমি ওড়নাটা যদি আপনাদেরকে দেখাই, সম্পূর্ণ কিন্তু ভরাট কাজ করা, অনেক সুন্দর।
পুরোটাতে কাজ করা হবে, কাট ওয়ার্ক আছে।
আচ্ছা, আর এটা কি কালার আছে না একটাই?
এটা আরেকটা কালার পাবেন,
এটার আরেকটা কালার পাবেন আপনারা, আমি দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে দুইটা কালার থাকবে আর কি। এই যে দেখেন এই আরেকটা কালার, অনেক সুন্দর। এটা কি কালার ভাইয়া?
এটা হালকা মিষ্টি কালারের উপরে।
এটা কিন্তু আপনারা হালকা বিস্কিট কালারের মধ্যে পাচ্ছেন, কালারটা অবশ্য বিস্কিট কালারের মধ্যে, সুন্দর। ওকে, হাতাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন হাতার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এগুলোর মিনিমাম সাইজ কি থাকবে ভাইয়া?
এটা 38 থেকে 44
এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
সালোয়ারটা সেম হবে। এটা প্রাইস থাকবে 3650 টাকা। হ্যাঁ
এগুলোর প্রাইস থাকবে 3650 টাকা। এই পার্টি ওয়ার থ্রি পিসগুলোর প্রাইস থাকবে 3650 টাকা, 38 থেকে 44 বডির মাপে আপনারা নিতে পারবেন। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আর এখান থেকে যে কয়টা থ্রি পিস আজকে আপনাদেরকে দেখাবো, প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু রংকশ কালার গ্যারান্টি থাকবে। ওকে, এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু এটা সম্পূর্ণ কিন্তু গর্জিয়াস কাজের আপনারা পাচ্ছেন। মিরর স্টোনের কাজ করা আছে, প্লাস পার্লের কাজ করা আছে। আমি একটু জুম করে দেখাই আপনাদের। এই যে দেখেন ড্রেসটা কিন্তু হেভি কাজ করা। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা ছিটানো কাজ করা, কফলিনে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা থাকবে। ওকে, এটার সাথে আপনারা কি দিচ্ছেন ভাইয়া?
জি, এটার সাথে দিচ্ছে সালোয়ার কাজ করা হবে,
এটার সাথে একটা সেলোয়ার থাকবে, সেম কাপড়ের নিচের প্যানেলে কাজ করা। ওকে, আর ওড়নাটা কিসের উপর থাকবে?
আর এটা ওড়নাটাও কাজ করা হবে সেম ইটালিয়ান সিল্কের উপরে।
এটা কিন্তু ওড়নাটা আপনারা পাচ্ছেন ইটালিয়ান সিল্কের উপর, সম্পূর্ণ সুতোর কাজ করা। এটার বডিতেও কিন্তু বডির কাপড়টা কিন্তু ইটালিয়ান সিল্কের উপর।
আর এটা সাইজ দেওয়া যাবে 38 থেকে 46, কালার হবে একটাই।
এটা সাইজটা দেওয়া যাবে 38 থেকে 46 বডি মাপে। আর এটা কালার একটাই থাকবে। প্রাইসটা কত পড়বে?
জি জি, প্রাইস থাকবে 3850।
আর এটার প্রাইসটা থাকবে 3850 টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে থাকবেন। এই যে দেখেন এই আরেকটা অনেক সুন্দর, এটা হালকা কালারের মধ্যে।
অনেকেই স্টোন পছন্দ করেন না, এদের জন্য এই ড্রেসটা
হ্যাঁ হ্যাঁ, অনেকে আপনারা আছেন যারা স্টোন পছন্দ করেন না, তারা কিন্তু এটা নিতে পারেন। এটা স্টোন ওয়ার্ক ছাড়া আর কি, খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আর কি।
সুতো সিকোয়েন্স মিরর এগুলো হবে।
ওকে, সুতো আর সিকোয়েন্সের কাজ করা আছে খুব সুন্দরভাবে।
আর এটা সালোয়ারটাও কাজ সেম হবে কাজ করা,
আর এটা সেলোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন প্যানেলে খুব সুন্দরভাবে কাজ করা।
আর ওড়নাটাও সেম।
ওড়নাটাও কিন্তু আপনারা সম্পূর্ণ ম্যাচিং পেয়ে যাবেন। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর।
এটার মধ্যে একটা ব্ল্যাক কালার হবে। হ্যাঁ,
ওকে, এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলোর মিনিমাম সাইজ কি থাকবে ভাইয়া?
মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 46।
এগুলোর সাইজ থাকবে 38 থেকে 46 বডির মাপে আপনারা নিতে পারবেন এই থ্রি পিসগুলো। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
প্রাইসটা দিচ্ছি আমি 3050 টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে 3050 করে, 38 থেকে 44 বডির মাপে আপনারা নিতে পারবেন। ওকে, আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি।
আর আপনারা কিন্তু অনেকেই তুহিন ভাইয়ের দোকানটা চেনেন এবং অনেকেই কিন্তু এখান থেকে কেনাকাটা করেন।
এটা অর্গেঞ্জার উপরে হবে।
তুহিন ভাই কিন্তু সবসময় আপনাদেরকে এই টাইপের পার্টি ওয়ার থ্রি পিসগুলো সম্পূর্ণ গ্যারেন্টি দিয়ে সেল করে। এই যে দেখেন এই আরেকটা অনেক সুন্দর, দেখেন এটাও নতুন ডিজাইনে স্টোন ওয়ার্কে কাজ করা। হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতার মধ্যে কাটারভাবে কাজ করা আছে, অনেক সুন্দর। ওকে, এটার সাথে কি দিচ্ছেন?
এটার সাথে একটা সালোয়ার দিচ্ছি, প্যান্ট কাট।
এটার সাথে একটা সেলর থাকবে, নিচের প্যানেলে কাজ করা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এটা ওড়নাটা খুব গর্জিয়াস হবে।
এই যে ওড়নাটা অনেক গর্জিয়াস থাকবে, সম্পূর্ণ সুতোর কাজ করা। ওড়নাটা কিন্তু আপনারা বড় পেয়ে যাচ্ছেন।
এটার মধ্যে একটা ব্ল্যাক কালার।
এটার মধ্যে একটা ব্ল্যাক কালার আছে দেখার মতো, অনেক সুন্দর। আমি ব্ল্যাক কালারটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্ল্যাক কালারটার কাজটা একটু দেখাই। এই যে দেখেন উপর থেকে কাজটা দেখাচ্ছি, অনেক সুন্দর একটা কাজ করা, দেখেন খুবই সুন্দর। আচ্ছা, এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
এটার প্রাইসটা দিচ্ছি এখন 3350,
আর এটার প্রাইসটা পড়বে 3350 টাকা। আর এটার সাইজ কি থাকবে?
38 থেকে 46।
এটা সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে। ওকে, আমরা পরবর্তী আরেকটা দেখাচ্ছি, অন্য আরেকটা কালেকশন।
আর এটা একটা ডিফারেন্ট ফ্যাব্রিক্সের মধ্যে দেখাচ্ছি,
এটা সম্পূর্ণ একটা ডিফারেন্ট ফ্যাব্রিক্সের মধ্যে আপনারা পাচ্ছেন। ফ্যাব্রিক্সটা কিসের উপর থাকবে ভাইয়া?
অর্গেঞ্জের উপরেই, ডিজাইনটা আনকমন হবে।
ফ্যাব্রিক্সটা থাকবে সম্পূর্ণ অর্গানজার উপর, খুব সুন্দরভাবে সুতোর আর হালকা সিকোয়েন্সের কাজ করা থাকবে। হাতাটার মধ্যে সম্পূর্ণ ভরাট কাজ থাকবে। ওকে, এটার সাথে আপনারা কি দিচ্ছেন?
এটার সাথে একটা সালোয়ার দিচ্ছি, প্যান্ট কাট।
এটার সাথে একটা প্যান্ট কাজ সেলর আছে, প্যানেলে কাজ করা।
আর এটা ওড়নাটা খুব গর্জিয়াস।
ওকে, ওড়নাটা খুব গর্জিয়াস থাকবে। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্স ওয়ার্কের আর সুতোর কাজ করা। এটার কি কালার আছে না একটাই?
এটা একটা কালার, সাইজ দেওয়া যাবে অ্যাভেলেবেল, 36 থেকে 46 সাইজ হবে,
এটার সাইজটা থাকবে অ্যাভেলেবেল 36 থেকে 46 বডি মাপে। যারা একটু স্লিম আছেন তারা পড়তে পারবেন। প্রাইসটা কত থাকবে? এটার প্রাইসটা থাকবে 3250 টাকা।
3250।
ওকে, আমরা এখন পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন আরেকটা দেখাবো আপনাদের। এই যে দেখেন এই কালারটা দেখেন অনেক সুন্দর, গলার নিচে কিন্তু হেভি স্টোন ওয়ার্কের কাজ করা, খুবই সুন্দর। আর কাজটা কিন্তু ডিফারেন্ট একবারে। নিচের প্যানেলটা দেখেন কাটওয়ার্ক করা। হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা। ওকে, এটার সাথে কি দিচ্ছেন?
এটার সাথে একটা সালোয়ার হবে কাজ করা,
এটার সাথে একটা সেলোয়ার থাকবে, নিচের প্যানেলে কাজ করা। ওকে, ওড়নাটা খুব গর্জিয়াস থাকবে।
ওড়নাটা খুব গর্জিয়াস।
এই যে দেখেন ওড়নাটা খুবই চমৎকার, সম্পূর্ণ কিন্তু গোল্ডেন কালার সুতোর কাজ করা।
এটার কালার একটাই, সাইজ দেওয়া যাবে অ্যাভেলেবেল,
কালার একটাই, সাইজ দেওয়া যাবে অ্যাভেলেবেল। সাইজ কি থাকবে?
সাইজ 36 থেকে 46,
সাইজ থাকবে 36 থেকে 46 বডি মাপে। প্রাইসটা কত পড়বে?
3350।
প্রাইসটা পড়বে 3350 টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি।
এটা একটা কন্ট্রাস্টের ড্রেস দেখাবো।
এটা আপনাদের একটা কন্ট্রাস্টের মধ্যে দেখাবো, সম্পূর্ণ হেভি গর্জিয়াস পার্টি ওয়ার কাজ করা, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত আপনারা দেখতেই পারছেন হোয়াইট কালার সুতোর আর স্টোন ওয়ার্কের কাজ করা আছে, খুবই চমৎকার। নিচের প্যানেলটা দেখেন, এই ড্রেসটা কিন্তু সম্পূর্ণ একটা ডিফারেন্ট ড্রেস। হাতাটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে। এগুলো কিন্তু আপনারা যে কোনো পার্টির প্রোগ্রামের জন্য বা বিয়ের অনুষ্ঠান পরার জন্য নিতে পারবেন। এটা সেলোয়ারটা থাকবে কন্ট্রাস্টের মধ্যে, দেখেন অনেক সুন্দর।
এটা সালোয়ারটা হবে কন্ট্রাস্টের মধ্যে যেরকম, আর ওড়নাটা থাকবে এরকম অর্গেঞ্জা কাপড়ের মধ্যে,
ওকে, ওড়নাটা কি কাপড়ের মধ্যে থাকবে? ওড়নাটা থাকবে অর্গানজা কাপড়ের মধ্যে হোয়াইট কালারে। ওড়নাটা কিন্তু দেখতে অনেক সুন্দর আর ওড়নাটার সাইজ অনেক বড়।
অনেক সুন্দর না।
পুরোটা ওড়নাটাই কিন্তু সুতোর আর সিকোয়েন্সের কাজ করা। আচ্ছা, এই ড্রেসটার প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইসটা দিচ্ছে 3250,
এটার প্রাইসটা পড়বে 3250 টাকা। সাইজটা কি দেওয়া যাবে?
38 থেকে 46।
38 থেকে 46। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এটা সম্পূর্ণ একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ভরাট কাজের আপনারা পেয়ে যাবেন, স্টোন ওয়ার্কের আর সুতোর কাজ করা থাকবে, সম্পূর্ণ ভরাট কাজের। হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতার কাজটা। এটার সাথে কি আছে?
এটার সাথে একটা সালোয়ার আছে,
এটার সাথে একটা সেলর আছে, এই যে দেখেন নিচের প্যানেলে কাজ করা। ওকে, আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি অর্গানজার মধ্যে খুব চমৎকারভাবে দেখেন কাজ করা আছে, সুতোর কাজ করা, অনেক সুন্দর।
আর এটা ওড়না।
যার যে ড্রেসটা আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা প্রাইস থাকবে 3250।
এটার প্রাইস থাকবে 3250 টাকা। সাইজটা কি থাকবে?
সাইজ থাকবে একদম 38 থেকে 46।
সাইজটা থাকবে 38 থেকে 46 বডি মাপে। ওকে, এখন পরবর্তী আরেকটা নতুন কালেকশনে যাচ্ছি। এটা কিন্তু অনেক সুন্দর। অনেক আপুরে আছেন যারা একটু সিম্পলের মধ্যে একটু গর্জিয়াস পড়তে চান, এটা নিতে পারেন। কালারটাও দেখতে সুন্দর আর কাজটা একেবারে নতুন মডেলে পাচ্ছেন। এখানে দেখেন আপনারা খুব সুন্দরভাবে ডলার ওয়ার্কের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা আছে, হেভি কাজ করা। এটাও পার্টি ওয়ার থাকবে। হাতাটা দেখাচ্ছি, পুরোটাই ভরাট কাজ করা, কফলিনও কাজ করা থাকবে। ওকে, এটার সাথে কি আছে?
এটার সাথে একটা সালোয়ার দিচ্ছি, সালোয়ারটা খুব সুন্দর কাজ করা হবে, কাটওয়ার্ক করা আছে।
এটার সাথে একটা সেলর থাকবে। নিচের প্যানেলটা কিন্তু দেখতে অনেক সুন্দর, আকর্ষণীয় কাজ করা, কাটার করা, খুবই চমৎকার।
আর বিশেষ করে এটা ওড়নাটা অনেক সুন্দর।
আর বিশেষ করে এটার ওড়নাটা কিন্তু অনেক বড় আর দেখতেও সুন্দর। ওড়নাটা দেখেন, পুরোটাতে কিন্তু ভরাট কাজ করা আছে।
আর এটার কালার দুটো তিনটা,
এটার মোট কালার থাকবে তিনটা। আমি প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি, যার যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এই যে দেখেন, এই একটা কালার অনেক সুন্দর দেখেন। আর এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
সাইজ দেওয়া যাবে অ্যাভেলেবেল 38 থেকে 46,
এগুলো সাইজ দেওয়া যাবে 38 থেকে 44 বডির মাপে।
46,
এগুলোর সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে। এটা দেখাচ্ছি হোয়াইট কালারের মধ্যে, বিশেষ করে যারা হোয়াইট কালারের নতুন থ্রি পিস নিতে চান এই থ্রি পিসটা আপনারা নিতে পারেন। প্রাইস কত থাকবে?
3350।
এটার প্রাইসটা থাকবে 3350 টাকা। ওকে, লাস্ট ওয়ান আরেকটা দেখাচ্ছি আপনাদের জর্জেট কাপড়ের মধ্যে সম্পূর্ণ পার্টিওয়ার।
লাস্ট অনেকটা জর্জেট কাপড়ের মধ্যে দেখাচ্ছি।
এই যে দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করা আছে। আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু ডিজাইন আলাদা, আমি কিন্তু প্রত্যেকটা বিভিন্ন ডিজাইনে দেখাচ্ছি।
এটা শুধু একটাই আছে, এই জন্য একটা অফারে দিয়ে দেবো। এটা মাত্র 2800 টাকা,
আর এটা শুধুমাত্র একটাই আছে, এটা কিন্তু আপনারা অফারে পেয়ে যাচ্ছেন। প্রাইসটা কত থাকবে?
2800 টাকা মাত্র।
এটার প্রাইসটা থাকবে মাত্র 2800 টাকা। সাইজটা কি দেওয়া যাবে?
এটা সাইজ দেওয়া যাবে 46, 44, 46,
এটা সাইজ দেওয়া যাবে 44 46, না দুইটা সাইজ দেওয়া যাবে। ওকে গাইস, আপনারা এই টাইপের পার্টিওয়ার থ্রি পিসগুলো কোথেকে কীভাবে নেবেন আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিব এখন আপনাদের।
দুইটা সাইজ। আর এটা ওড়নাটাও দেখাচ্ছে, এটা ওড়নাটা কিন্তু অনেক চমৎকার,
এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু অনেক বড়, খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা, আর সেলারটা কিন্তু কাজ করা থাকবে।
সালোয়ারটা কাজ করা হবে।
আর এখান থেকে আপনারা যে কয়টা থ্রি পিস নেবেন প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আপনারা অবশ্যই তুহিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আপনারা যারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, তুহিন ভাই কিন্তু সবসময় আপনাদের ফোনগুলো রিসিভ করে এবং আপনাদেরকে সুযোগ সুবিধা দেওয়ার জন্য উনি চেষ্টা করে। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। আর নতুন যারা আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, দোকানের নাম হচ্ছে তুবা ফ্যাশন, দোকান নম্বর হচ্ছে 44 তৃতীয় তলা, Karnaphuli garden city market, Kakrail, Dhaka. এই ঠিকানায় চলে আসলে কিন্তু ড্রেসগুলো আপনার 100% গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।